নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ আঠেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। আপনি যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে এই সপ্তাহে দুর্বলতার সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে এর জন্য ভালো হবে বাইরে থেকে খাবার অর্ডার না করে ঘরে তৈরি খাবার খান এবং প্রতিদিন প্রায় তিরিশ মিনিট হাঁটাহাঁটি করে খাবার হজম করুন। চন্দ্র রাশির সাথে বৃহস্পতি দশম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ প্রমাণিত হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটিও শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে পারিবারিক জীবনে খুব ভালো ফল পাবেন বলে আশা করা হচ্ছে, কারণ পরিবারে নতুন বা ছোট অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের, যা পারিবারিক পরিবেশে আনন্দ বয়ে আনবে। এই সময় পরিবারের এই সময় পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব ও পারস্পরিক ভালোবাসা স্পষ্টভাবে দেখা যাবে। চন্দ্র রাশি থেকে শনি দশম অষ্টম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে না বুঝে এবং সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক আইনি নথিতে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনি নিজেই বড় সমস্যায় পড়তে পারেন। অতএব তাড়াহুড়ো করে দলিলের ব্যাপারে অসতর্ক হবেন না। আপনার রাশির জাতক জাতিকারা যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং এতে সাফল্য পেতে চান, তারা তাদের সাহস ও আত্মবিশ্বাসের জোরে এই সময় অনেক সাফল্য পেতে সক্ষম হবেন। তবে নিশ্চিত হন যে এর জন্য আপনার শিক্ষক এবং শিক্ষকদের খুশি করা এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার বিশেষ প্রয়োজন হবে। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম আঠেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, সেটা কিন্তু বলে দিলাম। এবং এটা মাথায় রাখবেন, মানে অর্ডার করে না করে ঘরে তৈরি খাবার খাবেন এবং প্রতিদিন খাওয়ার পর তিরিশ মিনিট হাঁটাহাঁটি করে খাবার হজম করে তারপর ঘুমাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।